আসসালামু আলাইকুম, আমি এপিএস আব্দুল্লাহ। আমরা এখন দেখব যে vaitol গাছের ফুল থেকে এবং কি গাছ দিয়ে কি কি ওষুধ যে কার্যকারিতা এবং কি কি ওষুধে কাজ করে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে ইনফরমেশনটা আমি জানিয়ে দিচ্ছি। আসুন আমরা সরাসরি পুরো ভিডিওটা দেখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরু করা যাক ভিডিওটি।
যাদের যাদের কৃমি রোগ, এছাড়াও রয়েছে যৌন রোগ, এছাড়াও আরও অন্য অন্য যে রোগ রয়েছে অ্যালার্জি, যাদের চুলকায় তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আর এর আগেও হয়তো আপনারা দেখছেন কিনা আমি জানি না, কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদেরকে বলবো যে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আপনি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে মিস করবেন না। আর এই হচ্ছে আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় অনেকেই চিনে থাকি অনেক নামেই। আর এই হচ্ছে অনেকেই বলে যে বাট গাছ। আর এছাড়াও আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় যেটা আমাদের ভাষা vaitol gach, এই নামে আমরা চিনে থাকি। যাদের যে অ্যালার্জি চুলকানো তাদের জন্য কিন্তু এই গাছটা অনেকটাই উপকারী, অনেকটাই কাজে লাগবে। প্রত্যেকদিন সকালে অনেকে বলে খালি পেটে, অনেকে বলে খান মানে খেয়ে নেওয়ার পরে, কিন্তু আসল রহস্যটা যেহেতু আপনি যে কোনো মুহূর্তেই আর এই গাছের পাতার রসগুলা খেয়ে নেবেন, দেখবেন আপনার কৃমিগুলো কিন্তু ভালো হয়ে যাবে। এক থেকে পনেরো দিন বা এক মাস খেতে হবে। আর সর্বোচ্চ আপনার ভালো হবে যেটা বেটার হবে সকালে খাওয়াটা। আর এছাড়াও কিন্তু আপনার রয়েছে যে অন্য অন্য রোগের জন্য এই গাছটি অনেকটা উপকারিতা। আর এই গাছটা যদি আপনারা না চিনে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলে কিন্তু সার্চ করে দেখতে পারবেন। আর সবচেয়ে কিন্তু আপনি যে সকল প্রকারের ইনফরমেশন জানতে পারবেন গুগল ক্রোম ব্রাউজারে সার্চ দিয়ে সকল প্রকারের যে ইনফরমেশনগুলো কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাচ্ছেন বা পেয়ে যাবেন। আর আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। আর এরকম নিউজ পেতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যার যেটা নিয়ে সমস্যায় ভুগছেন অবশ্যই আমাদের কাছে বলবেন, কমেন্টস করবেন। ওকে, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।